হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাতে চলেছি মজাদার টমেটো সস। টমেটোর সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে, তাই যারা যারা আমার মতো টমেটো সস বাসায় তৈরি করেন, দেরি না করে বানিয়ে ফেলুন খুব সহজভাবে আমার এই রেসিপি দেখে। ঝাল, টক, মিষ্টি এই তিন কম্বিনেশন আমার ভালো লাগে। আমার এই সসটি ডিপ ফ্রিজে রাখলেও পানি বের হয় না। চলুন তাহলে আমরা এখন সস বানাতে চলে যাই। আমি এখানে 4 কেজি টমেটো নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে একটি প্যানে দিয়েছি। এর মধ্যে আমি ঝাল চিকন শুকনো মরিচ দিয়েছি, 4 টুকরো দারুচিনি দিয়েছি। অনেকে সসের মধ্যে পেঁয়াজ আর রসুন দেয়। পেঁয়াজ আর রসুন দিলে আচারের ফ্লেভার চলে আসে, তাই আমার ভালো লাগে না। আপনারা চাইলে দিতে পারেন। আমি এখানে 1 কাপ পানি দিয়েছি, কারণ এখান থেকে অনেকগুলো পানি বের হয়। এখানে বড় সাইজের টমেটোগুলো নিয়েছি। এগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তারপর চুলার আঁচটা বেশি করে দিয়ে চুলায় বসিয়ে দিব। প্যানে ঢাকনা দিব না, যাতে পানিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। 12 থেকে 15টা পাকা তেঁতুল বিচি গুলিয়ে তেঁতুলের কাত করে দিয়ে দিব, যাতে একটু টক টক হয়। সসগুলা মিষ্টি মিষ্টি লাগতেছে, তাই আমি একটু তেঁতুল দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। 1 কাপ চিনি দিয়ে দিব। যেহেতু টক ঝাল মিষ্টি, তাই তেঁতুল এবং চিনি দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যেহেতু সসটি আমি ডিপে সংরক্ষণ করব, তাই 1 কাপ ভিনেগারের মধ্যে 4 চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিব। এগুলো আস্তে আস্তে ঢেলে নাড়তে থাকতে হবে, যাতে দলা পেকে না যায়। কর্নফ্লাওয়ার দিবার কারণ হচ্ছে, ডিপে রাখলে বক্সের উপরে পানি জমে যায়। পানি যাতে না জমে সেজন্য কর্নফ্লাওয়ার দিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদম পুরা দোকানের সস, এক ফোঁটাও পানি নাই। দেখতে যেমন লাগছে খেতেও তেমন অসাধারণ। আপনারা টাকা খরচ না করে এভাবে বাসায় তৈরি করেন মজাদার টমেটো সস। একটি প্লেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার সসগুলো। আশা করছি আপনারা এই সসটি বাসায় তৈরি করে দেখবেন। আমার ভিডিওটি প্রথমবার দেখে থাকলে পেজটিতে ফলো করবেন এবং ঘুরে আসবেন। আপনারা চাইলে সসগুলো এভাবে বোতলে ভরেও রাখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, টাটা।